ওইখান থেকে শুরু করো।
বলতে থাকো।
লাইভ এখান থেকে শুরু করে দিলি।
হ্যাঁ।
তো যা, বলতে বলতে চলে যা।
তুমি বলো।
কথা বল, সমস্যা
আমি কি বলবো? আমি বলতে পারবো না।
সালাম দিয়ে শুরু করো।
দে, এরা দে, এরা দে।
হ্যাঁ, যাই না।
চলো।
আর?
কথা বলো, কথা বলো, সমস্যা নাই, কথা বলো।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমাদের গ্রাম মথুরাপুর। আজকে আমাদের গ্রামে মাহফিলের আয়োজন করা হচ্ছে। তো আপনাদের মাহফিলটি দেখানোর চেষ্টা করব যতটুকু পারি। তো আপনারা দেখতে থাকুন। আর ছোট গ্রাম তো সেমন আয়োজন করতে পারিনি, তারপরে আমরা যতটুকু পারছি চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন।
লোক আইছে, একটা আইছে শালা।
আসেনি রে লোক। গেটের কাছে লোকই নাই।
এই যে এমনি সোজা চলে যাবি। লাইভ করতে করতে মানুষ দেখাবি, মানুষের মুখ দেখাবি।
দাঁড়াইছি কে? আমি একটা হাতে
ওদিক হাঁটতে হাঁটতে চল যান। চল যান, আমরা
হ্যাঁ গাইস, আপনারা যে যেমনি আছেন আমার লাইভের সাথে থাকুন, আমার লাইভটি দেখুন এবং তো মাহফিলে গেট তারিখ পৌঁছে গেছে। ও, গেটটা দেখুন। জি ভাইয়া, আসো।
আমাকে রহমতকে 1000 টাকা দিচ্ছে, রহমত টাকা পাঠিয়েছে, বুঝছো? ওই যে 2000 টাকা পাঠিয়েছে, ওই নিয়ে একটু খেসা।
তো আমরা মাহফিলের ভিতরে ঢুকছি। আমাদের স্টেজ, নামাজের সময় তাই এসে সব নামাজে।
এই হচ্ছে আমাদের মাহফিলের স্টেজ।